আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নাহিদ ইসলাম অনেক দিন যাবৎ ধরেই পদত্যাগ করবেন এই গুঞ্জন আমরা মিডিয়া পাড়ায় শুনতে পাচ্ছিলাম। অবশেষে তিনি আজ পদত্যাগ করেছেন। পদত্যাগ করার কী কারণ সেটাও আমরা সকলে জানি এবং কেন তিনি পদত্যাগ করেছেন সেটাও আমরা সকলে জানি এবং মিডিয়ার মধ্যে সেসব বিষয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। পদত্যাগ করার মেইন কারণ হচ্ছে যে নতুন রাজনৈতিক দল আসবে সেই নতুন রাজনৈতিক দলের তিনি প্রধান হওয়ার সম্ভাবনা 99%। হয়তো তিনি ওই নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। সেই কারণে কোনো রাজনৈতিক দলের দায়িত্ব গ্রহণ করবেন, সে কারণে তিনি উপদেষ্টা হিসাবে থাকতে পারবেন না, কারণ কোনো উপদেষ্টা রাজনৈতিক দলের প্রধান হতে পারবে না এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেই কারণে তিনি পদত্যাগ করেন। এখন পদত্যাগ করার কারণে নতুন রাজনৈতিক দল আসার কারণে কার বেশি লাভ হচ্ছে, কার বেশি ক্ষতি হচ্ছে? নতুন দল রাজনৈতিক দল আসার কারণে আওয়ামী লীগের আহামরি অনেক বেশি যে লাভ হবে তাও না এবং লসও নেই, কিন্তু বিএনপির লাভ তো হবে না, বরং অনেক বেশি লস আছে। কিভাবে লস আছে? কারণ বাংলাদেশে দুইটা দল, আমি সবসময় কথা বলি, আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ। তো যারা অ্যান্টি আওয়ামী লীগ তাদের মধ্যেই তো ভোট ভাগ বাটোয়ারা হবে। আওয়ামী লীগের যেসব ভোট আছে সেসব ভোট তো থেকেই যাবে। তো তাহলে ছাত্রদের যে নতুন দলটা হবে সেই দলের মধ্যে যত অ্যান্টি আওয়ামী লীগের ভোট বিএনপির পক্ষে যাওয়ার কথা, তার কিছু অংশ এখন ছাত্রদের সাথে যুক্ত হয়ে যাবে এবং ছাত্ররা সে ভোটগুলা bnp থেকে কাটবে এবং বিএনপির ভোট আরও ছোট ছোট অনেক ইসলামিক দল আছে সেসব দলগুলো কাটবে। সেই কারণে bnp এখন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এই নতুন যে রাজনৈতিক দল আসবে তারা। এখন আওয়ামী লীগের থেকেও bnp অতিরিক্তভাবে ফাইট করতে হবে কাদের সাথে? এই যে নতুন রাজনৈতিক দলটা আসতেছে বাংলাদেশে সেই দলটার সাথে। এখন bnp এই দলটার সাথে ফাইট করে টিকে থাকতে হবে নির্বাচনের আগ পর্যন্ত, কারণ এই দলের হাতে এখন প্রশাসন আছে, আর্মি আছে, র্যাব, বিজিবি সকলে এই দলের পক্ষে আছে এবং এই দলটার যে সমন্বয়কগুলো আছে বা সামনে এই দলটার সমন্বয়কগুলো যারা দলের দায়িত্ব গ্রহণ করবে তারা প্রশাসনিকভাবে সুবিধা পাবে। আর বিএনপির সাথে যখন রাজনৈতিক ফাইট শুরু হবে স্ট্রংলি এপ্রিল থেকে, তখন তারা রাজপথে সবার আগেই থাকবে। সে কারণে বিএনপির জন্য একটু চাপ হয়ে যাবে রাজনীতিতে। হ্যাঁ, bnp এখন লাইমলাইটে আছে, আওয়ামী লীগ ব্যাকফুটে আছে, কিন্তু আওয়ামী লীগ ব্যাকফুটে থাকলেও আওয়ামী লীগের জন্য লাভ এই নতুন দল আসার কারণে, কিন্তু বিএনপির জন্য কেন ক্ষতি সেটা তো আমি বলেছি। এক নম্বরে বিএনপির ভোট কাটা যাবে, দুই নম্বরে bnp নতুন আরেকটা প্রতিদ্বন্দ্বী দল গড়ে উঠবে, কারণ ওরা নতুন রাজনৈতিক দল গঠন করবে, তারা তো আর বিএনপির সাথে জুটে যাবে না। বিএনপির সাথে জুটে গেলে তো যে লাউ সে কদু, দল গঠন করার মানে কি? তারা দল গঠন করার মানেটাই হচ্ছে তারা ক্ষমতা যাওয়ার জন্য চেষ্টা করবে, শেষ আপ্রাণ ভাবেই তারা ক্ষমতা যেতে চাইবে। বিএনপিকে তারা রাজপথে নামতে দিল ক্ষমতা যাওয়ার জন্য তারা দিবে না। যতটুকু করা দরকার তারা সেটাই করবে। এইদিকে আওয়ামী লীগ কতটুকু এই সময়টাতে ফিরে আসতে পারে, নিজেদের সাংগঠনিক দক্ষতা কাজে লাগিয়ে ঘুরে দাঁড়াতে পারে, সেটা আওয়ামী লীগকে করতেই হবে। কারণ এটাই আওয়ামী লীগের সুযোগ। কারণ আওয়ামী লীগ আর বেশি সুযোগের আশা বসে থাকলে হবে না। ছোট ছোট সুযোগগুলো আওয়ামী লীগকে কাজে লাগাতে হবে এবং আওয়ামী লীগের যেসব কর্মীরা আছে সকলকে উজ্জীবিত করে ফেলতে হবে। কারণ ছাত্ররা রাজনৈতিক ফিল্ড যখন নেমে যাবে এবং রাজনৈতিক দল গঠন করে ফেলবে, তখন তারা রাজনৈতিক পরিচয় চলতে হবে। আওয়ামী লীগ যেরকম এখন একটা রাজনৈতিক পরিচয় চলতেছে, তারাও একটা রাজনৈতিক দলের পরিচয় চলবে। তারা তখন আর সাধারণ ছাত্রর পরিচয় দিতে পারবে না। কোনো জায়গায় ভেজাল দাঙ্গা হাঙ্গামা হলো তখন রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা হয়েছে, মারামারি হয়েছে, রাজনৈতিক বিষয়ের মারামারি, সেটা বলতে হবে। এখন তো বলতেছে কিছু হলেই ছাত্রদেরকে মেরেছে, ছাত্রদেরকে এ করেছে। তো সাধারণ জনগণ মনে করে নিরীহ ছাত্রদেরকে মেরেছে, কিন্তু তারা যে একটা রাজনৈতিক দলের A team, B team, C team, সাধারণ জনগণটা সেটা বুঝে না, আইওয়াস হয়। সে কারণে ছাত্রদের রাজনৈতিক দল আসাটা খুবই দরকার ছিল আওয়ামী লীগের জন্য এবং বিএনপির জন্য। খাতরা এপ্রিল মাস থেকে শুরু হয়ে যাবে, অতিরিক্ত হারে গ্রুপিং হবে, অতিরিক্ত হারে বিরোধিতা শুরু হবে একজন আরেকজনের। দেখা যাক সামনে কি হয়। সকলে উদ্গ্রীব হয়ে বসে আছে আগামী রাজনীতি দেখার জন্য। ধন্যবাদ সকলকে।